কন্টিকারি গাছ। দেখেন, এই গাছটা হচ্ছে কন্টিকারি গাছ। এই গাছের পাতা দিয়ে আপনার পায়ের মধ্যে যে হাজা বা পাকুই বলা হয়, যে হাজা বা পাকুই, দেখেন এই ধরনের যত ধরনের রোগ আছে এগুলিকে বলা হয় হাজা বা পাকুই। এই পাকুইগুলি আপনি ভালো করতে পারবেন এই কন্টিকারি গাছের পাতা দিয়ে। এটা তৈরি করার নিয়মটা কি? তৈরি করার নিয়মটা হচ্ছে আপনার 48 গ্রাম এই গাছের পাতা নেবে, পাতার রস নেবেন এবং 50 গ্রাম পরিমাণ সরিষার তেল। এই 48 গ্রাম পাতার রসকে 50 গ্রাম সরিষার তেলের সাথে ভালো করে মিশাবেন। মিশিয়ে এটা রোদ্রে দিতে হবে। তা সকালবেলা রোদ্রে দিবেন, বিকালবেলা ঘরে নিয়ে আসবেন। আবার সকালবেলা রোদ্রে দিবেন, বিকালবেলা ঘরে নিয়ে আসবেন। এভাবে আপনাকে এক সপ্তাহ দিতে হবে রোদ্রে। যখন এক সপ্তাহ রোদ্রে দিবেন তখন এটা ঔষধের রূপান্তরিত হবে। তখন এই তেলটা আপনি যখন আপনার পাকুই বা হাজাতে ব্যবহার করবেন তাহলে এটা আপনার মাত্র 2 থেকে 3 দিন ব্যবহার করলে আপনার ওই পাকুই বা হাজা এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। যারা পাকুই এবং হাজা থেকে কষ্ট করতেছেন তারা কোনোভাবে ভালো করতে পারতেছেন না, আমি যে ফর্মুলাটা বললাম ঠিক এইভাবে যদি তৈরি করে ব্যবহার করেন তাহলে আপনার পায়ের পাকুই বা হাজাটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। কেননা এটা তো সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক গাছগাছড়ার ট্রিটমেন্ট, আর এতে এই জন্যে আপনার এগুলির চিকিৎসা কখনো ভুল হয় না। অবশ্যই ফ্রেন্ডস, যদি চিকিৎসাটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন।